কতগুলা বান্দা আছে যারা ইবাদতের ভিতরে চলে, আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, যাদেরকে আল্লাহ স্পেশাল রহমত দান করেছে। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, যেই জ্ঞানের নাম, এলমের নাম, রোশনির নাম হলো ইলমে লাদুন্নি। বড় করে বলে সুবহানাল্লাহ। এই ইলমে লাদুন্নিওয়ালা ব্যক্তির কাছে গেলে বেলায়েতের পানি পাওয়া যায়, বেলায়েতের নিয়ামত পাওয়া যায়। তবে হ্যাঁ, ওয়া আন লাউ ইসতাকামু আলা তরিকাতে লা আসকাইনাহুম মাআন গাদাকা, তবে এমনি দিবে না। ওয়া আন লাউ ইসতাকামু আলা তরিকাতে, তোমাকে তরিকতের মধ্যে ইস্তেকামত ভিত্তি মজবুত করে রাখতে হবে। যেমন মাইক এখানে, খুঁটি ওইখানে, খুঁটি কিন্তু মজবুত, খুঁটি যদি নড়বড়ে হতো মাইক এবার ডল ডলাই উডল দিলু মোডাল দিলাম ডফর করে খেয়ে যেত, ঠিক কি না? এটা পড়ছে না কেন? বলছে গোড়া মজবুত, পিঠ ধরলে হবে না। পিঠ ধরার পরে ও আল্লাহ ইস্তাকামু আলা তরিকাতে, তরিকতের উপর আপনাকে ইস্তেকামত অর্জন করতে হবে। কর্ণফুলী নদীর উপর ব্রিজ করেছে, পিলার দিয়েছে, পিলার কিন্তু নড়ে না, কিন্তু কচুরি ফেনা জোয়ার জাদু তুর্মিকে বাড়া যাদে, ঠিক কি না? ওরকম কচুরি ফানার মতো হলে হবে না, ইস্তেকামত থাকতে হবে। তখন আল্লাহ বলেন, তুমি তো গেছো ওই পাথর যেটার কাছ থেকে বেলায়েতের পানি পাওয়া যায়, আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা পাওয়া যায়। জেনে রাখো, ওই নিয়ামত যখন পাবা, যখন ইস্তেকামত অর্জন করবা, তখন আল্লাহ বলতেছেন ওয়া আল্লাহ ইস্তাকামু আলা তরিকাতে লা আসকাইনাহুম মাআন গাদাকা, তখন তোমাকে এক প্রকার পানি ওলি পান করাইয়া দিবে। এই পানি পান করলে কি হবে? বলতেছে পানি পান করবে একবার, তখন আর ঘর ভালো লাগবে কম, মুর্শিদ ভালো লাগবে বেশি, দুনিয়ার প্রেম জাগবে কম, মুর্শিদের প্রেম জাগবে বেশি, ঘুম আসবে কম, ইবাদত চলবে বেশি, জবানে কথা হবে কম, জিকির চলবে বেশি। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, আল্লাহর ওলির দরবারে শুধু গেলে হবে না। আপনাকে সালাতে দাইম বলেছিলাম, একটা উদাহরণ দেই। বিশ্ববলী শাহেনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কিবলা নাম শুনেছেন তো? উনি এন্তেকালের পরে, মানুষ যখন এন্তেকাল করে, এন্তেকাল করার পরে একটা ফাইনাল চেকআপ দিয়ে ডেথ সার্টিফিকেট দেওয়ার আগে ফাইনাল চেকআপ দেয় কি দেয় না? বড় ডাক্তার কি বড় ডাক্তার হানমিতে নেড়া গো লাগাই বুকুমিতে কি করে চেকআপ করে, সিবি সিবি এখনো ভিতরে এখনো আছে না। ডাক্তার প্রথমে হাত ধরলো, গলার শিরা ধরলো, পায়ের শিরা ধরলো, দেখে শাহেনশাহ বাবা যান নাই। কানের মধ্যে যন্ত্রটা দিয়ে, এটাকে কি বলে জানে না, যারা ডাক্তারি পড়েন তারা বলতে পারবে। কানের মধ্যে দিয়ে বুকের উপর চাপ দিচ্ছেন, দিতে দিতে বাম দুধের দুই আঙ্গুল নিচে যখন গেছেন, দেখতেছে একটা গড়ির কাঁটার মতো টিক টিক শব্দ শোনা যায়। উনি বললেন ব্যাপার কি, মানুষটা তো মনে হয় জিন্দা। আবার চেক আপ করেন, দেখে তিনি তো মৃত। আবার বুকের দুই আঙ্গুল নিচে যখন দেন, দেখে জিন্দা। আবার চেক আপ করেন, মৃত। বারবার দেখার পরে আবার যখন লাইট ফ্যান সব বন্ধ করে মানুষ বের করে দিয়ে নিস্তব্ধ, যেটাকে বলে একদম পিন পড়ার সাউন্ড পর্যন্ত নাই, এরকম অবস্থায় করে যখন শাহিন শাহ বাবা জানের বামদুদের দুই আঙ্গুল নিচে যখন চেপে ধরলেন যন্ত্রটা, একটা আওয়াজ শোনা যায়। উনি বোঝার চেষ্টা করলেন, ভালো করে শুনলেন, দেখা যায় শাহিন শাহ বাবা জান ইন্তেকাল করলো, তার কলবটা মরে নাই, সেখানে একটা জিকির চলতেছে। জিকিরটা হলো আল্লাহু আল্লাহু আল্লাহু। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এটাকে বলা হয় সালাতে দায়েম, যেটা কখনো বন্ধ। এই জন্য এরা মরা নয়, এরা কি? আরো জোরে বলেন না, মরা না জিন্দা? জিন্দা রেখেছেন কে? কিন্তু বেজারে গিয়ে তো মল্লা, ঠিক কি না? এই দিন মাইজভান্ডার এক কোটি বিশ লক্ষ মানুষ হয়েছে, সুবহানাল্লাহ বলবেন। বন্যায় যত ঘরের মানুষ তত মহিষ খন হমে দুই দিন তিন দিন ধরে তো কি ঢুকে দেয় এই মহিষ দিয়ে এরা বোধকে ফল কি গবুক একটা মহিষ, অবুক একটা মহিষ, অবুক একটা মহিষ মানুষ নিতেছেন, উপরে চলে আসেন, নিতেছেন। এতগুলা মানুষ এমনি নয়, প্রত্যেকটা মহিষের পিছনে এক একটা কারামত। জোরে বলেন আছে না নাই? এনে এনে আর তিন লাখ টাকা দিয়ে মহিষ গো তুই লইতে লাগু দে, ইবে কে এনে লইয়ে দে না, এনে আরো তুয়াইলে ফার্স্ট ইয়ার আলান দে। হ্যাঁ হুজুর হয়তো আগে অ্যাডভান্স ফাটে দিয়ে হয়তো হুজুর অ্যাডভান্স অ্যাডভান্স দিতে ন, এতিন টাইম নাই। কিন্তু এটা ডন্টর মহিষ লই যারে কই হয়তো ব্যাপার কি, হয়তো কাম যেমন নিয়ামত তেমন। যখন আমি নিয়ামত পেয়ে গেছি আমার দিতে অসুবিধা। এটা হচ্ছে ভালোবাসার তুহফা মুনিবের দরবারে। তবে হ্যাঁ, আমরা যাতে এটার প্রতি ঝুঁকে বেশি না পড়ি, যাতে এই মহিষ বা এটা নেওয়াটা ট্রেডিশন নয়, হাদিয়া নিয়ে যাব। তবে সবচাইতে বড় বিষয় হলো নিজেকে মুনিবের দরবারে কতটুকু হাদিয়া বানাইতে পারলাম। সুবহানাল্লাহ। তো শাহিন শাহ বাবা জানের এখানে ঠিক ঠিক করে চলতেছে। সালাতে কায়েমও বরহক, সালাতে দায়েমও বরহক, অস্বীকার করার কোনো সুযোগ, জোরে বলে না কোনো সুযোগ। তোমারও যদি হয়তো দুবো চোখ আছে কোনো বেশি দামি, হয়তো খিয়া হয়তো জিবে কেন কম দামি বে কয় বেলে দে, তুই কবে তো বাপ রে বাপ আম চোখ দুনু আল্লাহ কি। সালাতে কায়েমও দামি, সালাতে দায়েমও দামি, দোনোটাকে অস্বীকার করার কোনো সুযোগ, জোরে বলেন না কোনো সুযোগ। এই জন্য শায়ের এলান করেন, আরে খোদা পাইবার আশা যার, ওরে নবী পাইবার আশা যার, ও তুরস্কের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া মুর্শিদের দরবার। খোদা পাইবার সাজার, নবী পাইবার সাজার, ও তুরস্কের ডুরি বান্দ যাইয়া আউলিয়ার দরবার। সুবহানাল্লাহ। কারণ তাদের কাছে এশকের ডুরি বাঁধলে লাভ আছে না নাই? কেন আছে লাভ? যেমন গতকালকে যারা ছিল আওয়ামী লীগ, এখন আবার হয়ে গেছে কি কিয়া লাভ জিকেই তো ইকে ইয়াতুন বেশি লাভ বলতে ওলি আল্লাহর গোলামন, কারণ ইবের ক্ষমতা যাইতারে, কিন্তু ওলি আল্লাহর ক্ষমতা জান্না পারি চিরস্থায়ী। তইলে গোলামি করলে, খেদমত করলে আল্লাহর ওলির করো, কারণ ইবের ক্ষমতার কোনোদিন কি নয় পরিবর্তন। এতাল্লে আল্লাহ পাক কোরআনত খর আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ঘোষণা কার? এই আল্লাহর ওলিদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয়। ইয়েন কি এমপি এ হদ দেন আল্লাহ হদ দেন, কিন্তু মোল্লাই ন বুঝের, মোল্লাই ন বুঝের, আল্লাহ বুঝিবে তৌফিক দান করো। কাসুর হন আওয়া এতালা শেরে বাংলা বুঝি দে গৌসুল আজম মাইজভান্ডারী দেওয়া নয়। ইমাম হাশিমি বুঝি দে ইবে হদে দরবার বলতে আমি একটাই দরবার বুঝি, সেই দরবারের নাম হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারী দরবার। তো ওলি চিনার জন্য চামড়ার চোখ নয়, ওলি চিনার জন্য বাতিনি চোখ। আমি আপনাকে একটা উদাহরণ দিই। বাইজিদ বুস্তামির নাম শুনেছেন? যাকে বলা হয় সুলতানুল আরেফিন। এর আগে এই লকবটা অন্য কারো ছিল, এটা ওনার থেকে শুরু। তো উনি যখন রাস্তা দিয়ে হেঁটে যেত, বাদশা পর্যন্ত দাঁড়ায় যেত। তো রমজান মাস উনি বের হয়েছেন, হঠাৎ করে দেখতেছেন যে বাদশা, উজির, নাজির, মানুষ সবাই ওনার দিকে, কারণ চিনে উনি সুলতানুল। এখন ওনার ভিতরে, বাইজিদ বুস্তামির ভিতরে একটু খুশি লাগছে, মানে আল্লাহ ব্যাকুর কি দিয়ে ঘি। আবার প্রক্ষান্তরে বলে, এ বাইজিদ তুমি কে? তুমি খুশি হবার তুমি কে?
বাজারতুন খাজুর গুলো এর রমজান মাসে গালের দিকে করে কি ব্যাগ কোনো সামনে করলে গালত কি করে দি বাদশা কথা ইয়ে হোয়ালিবে কি ফি আস্তাগফিরুল্লাহ। রমজান মাসত রোজা রেখিবে কি খার খাজুর খার হাই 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 বন্ড এনা দে দুরু থু ইবে ন খাইবে রেখি দেখুন দি খাইলে এনে রোজা ভাঙ্গিব ইবে ইয়ে নলা ইবে নিজেরও শাস্তি দে দে এ তুই একখানা খুশি হইস দে বা জুতার বাড়ি খা খা হই খুশি কাইস তুই খন খুশি হইবে আ খুশি কইছুম দা খারে মালিক করে এঙ্গরি লইয়ারে রায় দি অবা বিয়া কোনে তু তোমারে কেউ জুতা মারে কেউ জানা মারে দূর ইবে বন্ড ইবে বন্ড ইবে বন্ড ইবে গিয়ে গই ফোসা বাইজিদ বুস্তামি ঘর জের আল্লাহ খাসাত তুলে খোদা আই তোর মোকাবিক কি তোর ছাড়া আর কেউ রায় নসাই। সুবহানাল্লাহ। এতালা আল্লাহ দো বাইজিদ পৃথিবীর বুকুত মধ্যে আই বহুত মানুষ দেখি কিন্তু তোর ডইলে নো দেখি। এলহাম করে দে এলহাম খান্দি দিয়ে খানোর ধরে খোদা আর এলে লেখা হর আয় তো এলে কিছু ন হয়তো বাইজিদ তুই আর পৃথিবীর মানুষ ব্যাকুম ভিন্ন ব্যাকুন আর কাছে তুয়াই আয় মানে খন আয় আল্লাহর কাছে বিয়া কোনে তুয়াই বউ নাই দি কেউ বউ তুয়ার ফুয়া নাই দি ফুয়া তুয়ার টিয়া নাই দি টিয়া তুয়ার ব্যবসা নাই দি ব্যবসা তুয়ার বিদেশ নাই দি বিদেশ তুয়ার বিছে নাই দি বিছে তুয়ার পতাকা নাই দি কিন্তু বাইজিদ তুই ভিন্ন। হতে কিয়া হতে একমাত্র তুই দেখি দি ভিন্ন বিয়া কোন আর কাছে তুয়ার কিন্তু আর ন তুয়ার বিয়া কোন আর কাছে তুয়ার ও বুঝু যা লাগের আর কাছে তুয়ার কিন্তু আয় খোদা রেখেও একমাত্র তুই দেখি দি তোর দেখি দি তুই উদা আর তুয়াতে। সুবহানাল্লাহ। তো ওলি আল্লাহর বহুত কিছু তুই বুঝছ না, সেমা তুই বুঝছ না, তাজিম তুই বুঝছ না। বুঝি পারলা বলি এই চোখ ন চোখ ইবে দরকার আছে না নাই? জোরখন আছে না নাই? এই জন্য বাবা আপনারা খবরদার বিভ্রান্ত হবেন না। অনেকে অনেক কথা বলতে পারে। আল্লাহর ওলির বড় পরিচয় হলো, ওই আল্লাহর ওলির বড় পরিচয় হলো তিনি সারা জীবন আল্লাহর বন্দেগী করেছেন। গৌসুল আজম মাইজভাণ্ডারী জীবনে কখনো তাহাজ্জুদের নামাজও কাজা করে নাই, শুধু মাওলার প্রেমে ডুবেছিলেন। এই জন্য ওনারা শেখ এন্তেকালের তেরো মাস তেরো দিন পরেও হযরত আব্দুস সালাম বুসপুরীকে কবর শরীফ থেকে, রওজা শরীফ থেকে যখন তোলা হলো গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা, একটা গায়ের পশম পর্যন্ত ঝরে পড়ে নাই, চেহারাটা নূরের আলোর মতো জ্বলজ্বল করে। কারণ কি? কারণ কি? আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন্নাস। কোরআনে বলেন তোমরা হলা সবাই মরা, সবাই মরা। এখানে যারা আছেন সবাই কি মরা না জিন্দা? কিন্তু আল্লাহ বলতেছেন মরা। আল্লাহ কেন মরা? আল্লাহ বুঝাইলেন যার কলব মরা, জিন্দা থাকতেও মরা, মরার পরেও মরা। আব্দুস সালাম বুসপুরি ফাআহইয়াইনাহু, তুমি হলা জিন্দা, তুমি জিন্দা থাকতেও জিন্দা, ইন্তেকালের পরেও জিন্দা, কারণ তুমি জিন্দা মানুষের কাছে যাইয়া জিন্দা হয়েছো। এই জন্য আল্লাহওয়ালারাও বলেন, মানুষ হইয়া মানুষে ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, মানুষে হইয়া মানুষ ধরো, হায়রে অমানুষের সঙ্গ ছাড়ো, দিখাইয়া দিবে তোরে অমরপুরের বালা, চিখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা। চলো যায় অমরপুরে, চলো যায় অমরপুরে। যে দেশে মানুষ মরে না, যেই দেশেতে বাস করিলে আজরাইলের, যেই দেশেতে বাস করিলে আজরাইলের, চলো যায় অমরপুরে। নফসের সঙ্গে যুদ্ধ করি, ওরে জয় করিল তাড়াতাড়ি, নফসের সঙ্গে যুদ্ধ করি, হারে জয় করিল তারা তাহারি, রাখো তার বন্দি করি, মানুষ হইবার যার বাসনা, রাখো মুর্শিদ বন্দি করি, মানুষ হইবার যার বাসনা, চলো যায় অমরপুরে। রসুল নবীর কথা ধরি, ওরে মরার আগে যাও গো মরি, রসুল নবীর কথা ধরি, আরে মরার আগে যাও গো মরি, সাধন করো মানুষ দরি, গুছে যাক তোর মরণ খানা, সাধন করো তুই মুর্শিদ দরি, গুছে যাক তোর মরণ খানা, চলো যায় অমরপুরে। সুবহানাল্লাহ।